হচ্ছে আমাদের গাছে চড়বে, এ হচ্ছে আমাদের গাছে চড়ার মাস্টার। চলো ফটাফট স্পিডে চড়ে পড়বে নারকেল গাছে, নারকেল গাছে চড়বে আর আমরা খাবো, ঠিক আছে? এই দেখো কীভাবে চড়তে লাগে। তো আমরা চলে এসেছি প্রায় নারকেল গাছের সামনে। তো গাছটার সামনে চলে এসেছি, এর এখনই এর মধ্যেই গাছে চড়ে পড়বো, ফটাফট উঠে খেয়ে নেবো, ঠিক আছে? তোমাকে দেখাচ্ছি গাছটা কীরকম আর কীভাবে চুরি করে পারবো, সব কিছু দেখাচ্ছি, ঠিক আছে? চলো। হচ্ছে আমাদের গাছে চড়বে, এ হচ্ছে আমাদের গাছে চড়ার মাস্টার। চলো ফটাফট স্পিডে চড়ে পড়বে নারকেল গাছে, নারকেল গাছে চড়বে আর আমরা খাবো, ঠিক আছে? এই দেখো কীভাবে চড়তে লাগে। বাস চালু হয়ে গেছে,
হ্যাঁ মার ক্যাশ।
তুখার স্পিড। এই ক্যাচ ধরবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ এলে দে এলে দে এলে দে।
ক্যাশ ক্যাশ মিলান।
সুধরি এলে ছোট লাগা করতে।
এদিকে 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 ক্যাচ, ক্যাচ ধর।
আলা মাছি গাইছে। বড় লাগে বড় লাগে বড় লাগে।
আরে ধর না, ক্যাচ ধর না ভাই, না ধরে না, গ্যাস ধর তাড়াতাড়ি। এদিকে ক্যাচ, আরে ক্যাচটা ধরবি তো, জানা সামনে জানা। দারুণ। আহ তো গাইজ আমরা ধরা পড়ে গেছিলাম, একটুর জন্য ধরা পড়ে গেছিলাম, তা ওখান থেকে পালিয়ে চলে এসেছি, নিয়ে চলে এসেছি সবাই। আমি দুইটা, এ একটা, এ একটা, সবাই একটা একটা করে। আমি হেড, তার জন্য আমি দুইটা, ঠিক আছে? আমি দুইটা নিয়েছি, এই দেখো আমার দুইটা।
আমি তার জন্য বলে দুই ওটা নাই।
তো আমরা এখন এখানে বসে সবাই মিলে খাবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে <clears throat> তোমার তোমাদের দেখাবো কীভাবে জলটার টেস্ট, নারকেলের টেস্ট হয়, সব কিছু সব কিছু দেখাবো।
আমার কেমন নাই।
ভাই কেমন টেস্ট একটু বের করতো, বের করে খাওয়া দেখা দাও। টেস্ট কেমন দেখা না, সেই টেস্ট না, সেই স্বাদ।
সেই সেই হুম আমাদের সেই লোক আছে।
আচ্ছা, তো সেই স্বাদ বলতেছে নারকেল বলে সেই স্বাদ, কিন্তু একটুর জন্য ধরা পড়ে গেছিলাম। ভাইটা তো গাছ থেকে ঝাঁপ দিয়ে দিয়েছে, ওইভাবেই দৌড়। আমরা নারকেল নিয়ে চলে এসেছি ভুট্টা খেতে, এখন খাবো, ঠিক আছে? দেখাচ্ছি তাহলে, চলো।
আরে এলাম গেলাম পালিয়ে যাবে।
তো মালটা ডেলিভারি করবো, ঠিক আছে? এখন একটা ভিতরে থাক, সাইড কর না ক্যামেরাটা,
হর কঙ্গে নিকা ঘুরতে কেন রে?
ঘুরতিন নাকি শুনেছো তো
হুম আরে নাড়ি।
এই একটা আছে এদি।
যে নাটি দে, নাটি দে, তোমাকে তো অল্প খাং না ভাই, আমি এলাম খালুং না। তো এইভাবে গাইস এইভাবে খাইতে লাগে, ঠিক আছে? এবার নাটি ঢুকাইতে লাগে, নাটি বলে লাকড়ি টাকড়ি এটা এইভাবে ঢুকাইতে লাগবে, ঠিক আছে?
হ্যাঁ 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 এইভাবে।
এইভাবে গুচুত গুচুত করে ঢুকাই কিংবা।
হুম আরে এইভাবে এটা নিয়ে নিতে লাগে, এই এটা এটা নিয়ে নিতে লাগে এইভাবে, কিন্তু এই এইটা এইটা
হ্যাঁ চলো কোই বাত নেই, একটা হয়েছে, একটা আগে খাই আমি, ঠিক আছে? সে দেখাচ্ছি কেমন টেস্ট, সব কিছু বলতেছি সব কিছু।
হুম
এ দে।
হুম হ্যাঁ
কি বলবো, এত টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ।
আরে ওমাক দেখ, ওমাক খাবারই পাইনি, খাইছেন তো তোমাকে না করি
নাই রে।
আর নাই, ওরাও খাই নাই বলে ওগুলোতে নেই, তো এটাতেই বাকি ছিল।
পাইনি।
আর একটু খেয়ে দিচ্ছি আমি, এক ঢোক খাইলাম তো। এই ভাই হাসিস কেন?
এটা নাই বাল, এটাও নাই।
হ্যাঁ সে দে না ওই
তুমি শেষে করলু রে দে। হ্যাঁ শেষ করে দিয়ে দিল।
এক কথায় চুরি করার জিনিস দারুণ টেস্ট খেতে। কেমন লাগলো ভাই চুরি করার জিনিস? কেমন লাগলো মজা? একটা বাদরও দেখে ফেলেছি। ও বাবা কি দৌড়, ও সালা কি দৌড়চ্ছে রে। বেশ বেশ বেশ, আয় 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 আয়। ওই যে বাদর আমাদের সামনে পালাচ্ছে আমাদের দিকে, কই নেই, চলে গেছে। কি দিব আর ওদের, কিছু করার নেই, চলে গেল বাদর দেখলাম। তো গাইস আমরা ধরা পড়ে গিয়েছি এখন, এখন ভুট্টা বাড়ির ভিতরে লুকিয়ে পড়েছি আমরা, সবাই লুকিয়ে পড়েছি। এই যে এখানে বন্ধু ভাই, ভাই দেখা, এই যে ধরা পড়ে গেছি আমরা, লুকিয়ে আছি ভুট্টা খেতে। এই যে আরেকজন বসে আছে চুপচাপ। গাইস একটুর জন্য আমাদের ধরে ফেলতো। ভুট্টা ক্ষেতের ভিতরে লুকিয়ে আছি চুপ করে। দেখা যাক কতক্ষণ থাকা যায়, আগে চলে যাক মালিক, চলে যাক, তারপর আমরা বেরোবো এখান থেকে। ঠিক আছে, ঠিক আছে, দেখা হচ্ছে আবার।
চলে থাকবে ও এটা মালিক হবে।
ঘটনা হচ্ছে আমাদের এখানে কাঁঠাল চুরি করে ফেলেছে এই যে বান্দা, কাঁঠাল চুরি ফেলেছে, দেখছো মানুষের কাঁঠাল চুরি করছে।
হ্যাঁ দাদা কয় আছে ভুট্টাটা দেখ, সেই আছে ভুট্টা দেখ, ব্যাকগ্রাউন্ডটা দেখ। হ্যাঁ বোকাচোদা, ভুট্টাটা দেখ, ভুট্টাটা দেখ।
এর জন্য আমরা কেস খাবো, এর জন্য আমরা কেস খাবো। দেখছো আমরা ডাব চুরি করেছি, এটা কোনো ব্যাপার না, কিন্তু ইনি কাঁঠাল চুরি করে, কাঁঠাল চুরি করেছে, দেখছো এই যে এটা ভুট্টা চুরি করছে।
এই ভুট্টাটা চুরি করলাম, এই ভুট্টাটা চুরি, এই ভুট্টাটা দারুণ,
যত চোর পাবা এইখানে সব চোর, সব লোকাল চোর।
সব লোকাল চোর।
এগুলো চোর হচ্ছে সবসময় গ্রামীণ এলাকায় বাবা, ঠিক আছে, গ্রামীণ এলাকা যারা দেখবা <clears throat> একদম ছোটো থেকে গ্রামে বড় হয়, তাদের এখানে এইসব কিছু আছে।
একটা খেলাম ও ওইদিকে আমাদের সেরকম লাগতেছে
যত কিছু ফল হবে, তারপর বলো ভুট্টা, সবজি, গাজর টাজর, এগুলো সব চোর করে খাবো। এটা আমাদের নেচার।
কাঁচা ভুট্টা সেই স্বাদ, কাঁচাই খাচ্ছি ভুট্টাটা।
গ্রাম্য এলাকার মানুষ তো আমরা, আমরা এগুলো করেই খাই। অনেকদিন পর আসলাম তো ভালো এনজয় হয়ে যাচ্ছে। তো এখন ভুট্টা ছিঁড়বো, ভুট্টা ছিঁড়ে ওইদিকে আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে পোড়া দিয়ে খাবো, ঠিক আছে?
শব্দটা শুনে ভুট্টার স্বাদটা দেখাং, শব্দটা দেখাং, শব্দটা কাঁচা ভুট্টা সেই স্বাদ
সব কিছু দেখাবো আপনাদের। দেখো এই দেখছো কীভাবে খায়, it is normal.
আমাদের সেরকম লাগতেছে, আমার সেরকম লাগতেছে।
হুম, সেই টেস্ট লাগে আমাদের, ঠিক আছে?
কি জিনিস এত স্যার
চলো চারিদিকে ভুট্টায় ভুট্টা, এই ভুট্টা ছিঁড়বো, ভুট্টা ছিঁড়ে যাবো খেতে, পোড়া দিয়ে ফ্রাই করে ভুট্টা খেয়ে নেবো, ঠিক আছে?
মাঝখানে আমরা
তো আজকে ব্লগটা কেমন লাগবে কমেন্ট অবশ্যই জানাতে ভুলবেন না সবাই, ঠিক আছে?
পুরো সাইডে কি
তো দেখাচ্ছি, দাঁড়াও, ভুট্টা পোড়াটা দেখাবো লাস্ট।
ভুট্টা পোড়া।
চুরি করা দেখালাম, এখন ভুট্টার ভুট্টা চুরি করা দেখায়, নারকেল চুরি করা দেখালাম, ডাব চুরি করে দেখালাম, কাঁঠাল চুরি করা, এই যে কাঁঠাল চুরি করা প্লেয়ার, এই যে কাঁঠাল চুরি করা প্লেয়ার।
এই ভুট্টার স্বাদ হবে, এই ভুট্টাটা পোড়া খাইতে স্বাদ হবে।
তো এখন আমরা ভুট্টা চুরি করবো, ভুট্টা চুরি করে এই যে এগুলো ভুট্টা চুরি করবো, এইগুলো ভুট্টা চুরি করে ওরা ফ্রাই করে খেয়ে নেবো, ঠিক আছে?
চলো চলো চলো, এটা নেই।
চলো ভুট্টা চুরি করতেছি আপাতত আমরা। চলো একটা হয়ে গেছে। তো গাইস এখন রেডি হয়ে গেছে আমাদের ভুট্টা, ভুট্টা রেডি হচ্ছে, ভুট্টা খাবো এখন। রাতারাতি রাতারাতি চলে এসেছি আমরা ভুট্টা খেতে, জঙ্গলের মধ্যে চলে এসেছি এখন, ভুট্টা চলবে।
বাঘ বাই হয়
বাঘটা কিচ্ছু মানি না আমরা, খালি খেয়ে নেবো ভুট্টা।
তখন দুইটা চাইতে চাই।
দেখো কি যন্ত্র নিয়ে এসেছি আমরা, যন্ত্রটা দেখেছো কি গরম রে ভাই, গরম, বাঁচা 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 বাঁচা,
ইয়েস হ্যাঁ দেখছি আর ভুট্টা পোড়াই হয় না। ও দেখে
যদি ভুট্টাটা পোড়া না হয় রে ভাই, তারপর দেখিস।
তো আবার কি?
তো গাইস অলরেডি হয়ে গেছে আমাদের রেডি। তো গাইস ইতিমধ্যে আমাদের ভুট্টা খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আজকের জন্য ব্লগ এটুকুই। এরকম ব্লগ যদি গ্রামের ব্লগ যদি আরও দেখতে পারেন, দেখতে দেখতে চান তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমার সাথে থাকুন, ঠিক আছে? ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।